হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। তো এভরিওয়ান, আজকে আপনাদের শেখাবো কিভাবে যে কারোর গ্যালারি প্লাস SMS hack করে নেবেন। তো গ্যালারি প্লাস SMS hack করার জন্য আপনাদের একটা অ্যাপস লাগবে। ওই অ্যাপসটা আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো। আর আমাদের এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে বা ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা সবাই জয়েন করে নেবেন। জয়েন করে এই অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। আমাদের এই সম্পূর্ণ কাজ করার জন্য অবশ্যই এমটি ম্যানেজার আর টেলিগ্রামটা লাগবে মাস্ট বি, আপনারা এই দুইটাই ডাউনলোড করে থবেন। আর আমরা প্রথমে টেলিগ্রামে ঢুকবো। টেলিগ্রামে ঢুকে টেলিগ্রাম বট মেকিং করা শিখবো, কীভাবে টেলিগ্রাম বট মেক করতে হয়। আর আপনারা যারা যারা পারেন ভিডিওটা চাইলে স্কিপ করতে পারেন। আমরা প্রথমে টেলিগ্রাম সার্চ বারে যাব। সার্চ বারে যেয়ে এখানে লিখব বট ফাদার, ঠিক আছে। এই যে এখানে দেখতে পারছেন আমি বট ফাদার লিখে দিয়েছি। বট ফাদার লেখার সাথে সাথে এখানে একটা ভেরিফিকেশন একটা বট এসেছে, ঠিক আছে। এখানে আপনারা সবাই ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নিউ বট টাইপ করবেন, ঠিক আছে, স্ল্যাশ নিউ বট টাইপ করবেন। এই যে এখানে এক নম্বরে আছে দেখতে পাচ্ছেন, এইটা আপনারা সবাই টাইপ করে দেবেন। আমি মার্ক করে অবশ্যই আপনাদের দেখিয়ে দিচ্ছি, আপনারা হয়তো বা দেখতে পারছেন। আমি এখানে নিউ বট টাইপ করার পরে এখানে বলছে please enter your user name. আপনারা বটের যে কোনো একটা ইউজার নেম রেখে দেবেন, যেরকম গ্যালারি হ্যাকিং বা আপনার নামও রেখে দিতে পারেন। আমি এখানে যে কোনো একটা লিখে দিচ্ছি। এখানে ইউজার নেমে কোনো পার্থক্য পড়ে না, কারণ আপনার বটটা তো অন্য কেউ আর ইউজ করবে না, আপনি শুধু ইউজ করবেন, ঠিক আছে। আমি এখানে একটা ইউজার নেম দিয়ে দিলাম।
এটা সেন্ড করার পরে আমাদের কাছে একটা বট চাচ্ছে যে please enter your nick name, ঠিক আছে, বা লিঙ্ক নেম। ওইটা আমরা এখানে যেরকম লিখে দিচ্ছি এমিরেল রুমন বট 4, ঠিক আছে। এখানে বট কিন্তু থাকা লাগবেই লাস্টে লেখা। তারপর আপনারা দেখতে পাচ্ছেন আমার একটা এপিআই কি দিয়ে দিয়েছে। এই এপিআই টোকেনটাই আমাদের মাস্ট বি লাগবে গ্যালারি ফটো বা এসএমএসগুলো আনতে এই বট।
আমরা এপিআই টোকেনটা কপি করে নিচ্ছি। এপিআই টোকেনটা কপি করার পরে আমাদের এই বটের কাজ শেষ। এই বটের কাজ শেষ বলতে টেলিগ্রামে আরেকটা কাজ আছে, আমাদের চ্যাট আইডি বের করতে হবে, ঠিক আছে। তাই জন্য আমরা চ্যাট বটে যাব।
আমরা।
টেলিগ্রাম সার্চ অপশনে আসার পরে এখানে লিখবো চ্যাট আইডি, ঠিক আছে, চ্যাট আইডি বট। এখানে দেখতে পাচ্ছেন নিচেই শো করছে চ্যাট আইডি বট। এইটার পর আমরা ক্লিক করার পরে স্টার্ট করার সাথে সাথে আমাদের একটা চ্যাট আইডি দিয়ে দেবে, সেইটা আমরা কপি করে নেব, ঠিক আছে। আমি এখানে স্টার্ট করে দিচ্ছি। স্টার্ট করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমার একটা চ্যাট আইডি দিয়ে দিয়েছে। এই চ্যাট আইডিটাই আমাদের লাগবে, চ্যাট আইডি আর বট টোকেন ওই দিকে, ঠিক আছে। তো ওইদিকে আমাদের সব কাজ শেষ, চ্যাট আইডি বের করা শেষ, একটা বট মেক করে বট টোকেনটা নেওয়া শেষ। এখন আমরা অ্যাপসটা এডিট করব, ঠিক আছে। প্রথমে এমটি ম্যানেজারে ঢুকবো। এমটি ম্যানেজারে ঢোকার পরে আমি যে ফাইলে অ্যাপসটা থুয়ে দিচ্ছি সেই ফাইলে যেয়ে অ্যাপসটা আমরা এক্সট্রাক্ট করে নেব, ঠিক আছে। আপনারা যে ফাইলে থবেন সেই ফাইলে যেয়ে এক্সট্রাক্ট করে নেবেন। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন গ্যালারি অ্যান্ড SMS, ঠিক আছে। এই অ্যাপসটার এই কাজ যে যে কারো গ্যালারি প্লাস SMS hack করে আপনার টেলিগ্রাম বটে পাঠিয়ে দেবে, ওখান থেকে আপনি দেখে নিতে পারবেন। অ্যাপসের উপর ক্লিক করার পরে আপনারা ভিউ নামে ক্লিক করবেন, ভিউ অপশনে ক্লিক করবেন। তারপরে
এই যে এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সেম টু সেম এরকম একটা অপশন দেখতে পারবেন, ঠিক আছে। তারপরে এই যে এই চ্যাট আইডি বা টেলিগ্রাম বট টোকেন সব এইটার ভিতরে পেস্ট করবেন। এই যেরকম দেখতে পাচ্ছেন বট টোকেন, ঠিক আছে। এখানে আমরা বট টোকেন ফুল কেটে দেবো। এইটা যেটা দেওয়া রয়েছে এটা কেটে দেওয়ার পরে আমরা যেই বট ফাদার থেকে বট আইডিটা কপি করলাম বা বট টোকেনটা কপি করলাম, ওইটা আমরা এখানে এসে পেস্ট করব, ঠিক আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যে বট টোকেনটা কপি করেছিলাম সেই বট টোকেনটা আমরা এখানে পেস্ট করে দিলাম, আগেরটা কেটে ফেলে। তারপরে আমরা এখানে আরেকটা জিনিস চেঞ্জ করব যে চ্যাট আইডি, ঠিক আছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন চ্যাট আইডি আগের থেকে দেওয়া আছে, এইটা আমরা কেটে দেবো। কেটে দেওয়ার পরে আমরা চ্যাট বট থেকে যেই চ্যাট আইডিটা আনলাম সেই চ্যাট আইডিটা আমরা এখানে পেস্ট করে উপরে সেভ আইকন আমরা সেভ ক্লিক করে দেবো, ঠিক আছে। সেভ ক্লিক করে দেওয়ার পরে এখানে আর কোনো কাজ নাই, এখান থেকে ব্যাক চলে যাব। ব্যাক চলে যাওয়ার পরে সেম টু সেম এরকম একটা অপশন আসবে, আপনারা সবাই টিক মার্ক দিয়ে ওকে ক্লিক করে দেবেন, ঠিক আছে। ওকে ক্লিক করে দেওয়ার পরে কিছু সময় ওয়েট করবেন। ওয়েট করার পরে অ্যাপসের কাজ অলরেডি হয়ে গিয়েছে, ঠিক আছে। তারপরে আমরা এই অ্যাপসটা আপনাদের ইনস্টল করে আমরা ভিকটিম ধরেন আমরা আপনাদের দেখাবো যে অলরেডি গ্যালারি বা SMS hack হয় কি না, হ্যাক হয়ে ফরওয়ার্ডিং হয়ে কি টেলিগ্রাম বটে যায় কি না। আমরা অলরেডি ইনস্টলে ক্লিক করে দিয়েছি, আমরা ইনস্টল করে নিচ্ছি, সাথে বেলা আপনারা ওয়েট করুন। তো অলরেডি ইনস্টল হয়ে গেছে। ইনস্টল হওয়ার পর আমরা ওপেনে ক্লিক করলাম। আমাদের ফোনে আমরা ইনস্টল করে দেখাইতেছি যে আমাদের গ্যালারিটা হ্যাক হয় কি না। তো ওপেন করার পরে আমাদের কাছে একটা পারমিশন চাবে গ্যালারি, যেরকম আমরা পারমিশনটা অ্যালাউ করে দিলাম, SMS এর পারমিশনটাও অ্যালাউ করে দিলাম। তারপরে সাথে সাথে আমাদের এখানে গুগল.কমটা ওপেন হলো। এখানে ইউজার বা ভিকটিম যেই হোক এখানে যে কোনো জিনিস সার্চ করতে পারবে, পুরাই গুগলের মতো সেম টু সেম ইউজ করতে পারবে, ঠিক আছে। এটা ফুল গুগলের মতোই দেখা যাবে যে গুগল এইটা বা গুগলের কাজই হবে, গুগলের A to Z কাজ হবে, ঠিক আছে। এখানে ওপেন হবে google.com, কিন্তু তার গ্যালারি প্লাস SMS hack হয়ে আপনাদের যে টেলিগ্রাম বটটা মেক করলেন ওই বটে অলরেডি ট্রান্সফার হওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। আমরা চলুন এখন দেখে আসছি যে টেলিগ্রামে আমাদের গ্যালারিটা হ্যাক হয়ে ফরওয়ার্ডিং হচ্ছে কি না। আমরা বট ফাদার আসার পরে এই যে বট আইকন বা বট লিঙ্কটার পরে ক্লিক করব, করার পরে আমরা এখানে স্টার্ট ক্লিক করব। স্টার্ট ক্লিক করার সাথে সাথে আমাদের গ্যালারি হ্যাক হওয়া শুরু হয়ে যাবে, ঠিক আছে। তো এভরিওয়ান অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন যে আমার গ্যালারিটা হ্যাক হওয়া শুরু হয়ে গেছে। গ্যালারি হ্যাক হয়ে আমার গ্যালারির যত ফটো ছিল সব কিছুই আমরা টেলিগ্রামে ট্রান্সফার হওয়া দেখতে পাচ্ছি যে এই বটে ট্রান্সফার হচ্ছে, ঠিক আছে। আপনারা চাইলে আমি যে পালে স্টার্ট করলাম এই পালে স্টার্ট করতে পারেন বটটা, বা আগের থেকে স্টার্ট করে দিতে পারেন যাতে আগের থেকে ছবিগুলো চলে আসে, আপনি পরে দেখতে পারলেন এরকম কিছু একটা বা।
দিলাম যে আমার গ্যালারিটা অলরেডি হ্যাক হচ্ছে কি না। আপনারা দেখতে পারলেন যে আমার গ্যালারিটাও হ্যাক হচ্ছে। তো এভরিওয়ান, আজকে ভিডিওটা এই পর্যন্তই ছিল। আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এরম এরম নতুন নতুন টিউটোরিয়াল শিখতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব থাকা লাগবে, বা হ্যাকিং শিখতে চাইলে। তো আজকের জন্য বিদায় নিচ্ছি প্রিয়।